আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা সুসংবাদ নিয়ে আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ক্লায়েন্টদের জন্য। আজকে সুসংবাদটা সত্যি অত্যন্ত আনন্দদায়ক, সেটা হলো Canada র ভিসা সাকসেস। ইনশাল্লাহ Canada র আরও আমরা 8 জন আর 9 জন ক্লায়েন্টের ইনশাআল্লাহ আমরা সাবমিশন পেয়ে গেছি এবং তাদের বায়োমেট্রিক অলরেডি আজকে রাত্রে পেয়ে যাব। সো ইনশাল্লাহ বায়োমেট্রিক পাওয়ার পরে কারা কত তারিখে কটা বাজে ইনশাল্লাহ এম্বাসিতে বই জমা দিবেন, Canada এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ইনশাল্লাহ আমরা অফিস থেকে আপনাদেরকে ফোন করে জানানো দেওয়া হবে। যারা যেসব ক্যান্ডিডেট আলহামদুলিল্লাহ আমাদের সফলতার দ্বার প্রান্তে, খুব সফলতার দ্বার প্রান্তে, আজকে যাদের কাগজগুলো আসছে তাদেরগুলো একটু বলি, এরপরে আরও কিছু ভিসা হয়েছে সেই ভিসাগুলোর নামগুলো বলে দেবো ইনশাল্লাহ। যারা Canada র সাকসেস আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 100-এ 100 আছে, ইনশাল্লাহ আগামী দিনগুলোতে জন্য আপনাদেরকে 100% সাকসেস দেখাইতে পারি সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আমার জন্য স্পেশালি দোয়া করবেন। এবং আপনাদের আজকে Canada র 05, Canada র 5 নম্বর ফাইল এমডি রাহুল আমিন শান্ত, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার সেই কাঙ্ক্ষিত Canada র সাবমিশন কাগজ অলরেডি সব কিছু চলে আসছে। রাতের ভিতরে আপনার বায়োমেট্রিকের ডেটও পেয়ে যাবো আজকে রাতের ভিতরে। তাহলে আপনি ফোন করে জানানো হবে আপনি কত তারিখে, পরশু দিন বা এর পরের দিন কত তারিখে কয়টা বাজে আপনি Canada এম্বাসিতে আপনি বই জমা দিবেন। তারই 15 থেকে 10 থেকে 15 দিন 20 পরেই কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল ইনশাল্লাহ পেয়ে যাবেন যে কত তারিখে আপনি ভিসা পাচ্ছেন। সো Canada র 5 number file MD Rahul Amin Shanto, congratulation ভাইজান আপনাকে। 2 নম্বর হলো Canada র 06, 6 নম্বর ফাইল এমডি মুসা, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Canada র 7 নম্বর ফাইল এমডি নূর ইসলাম, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তারপরে Canada র 9 নম্বর ফাইল এমডি মামুন হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Canada র 10 নম্বর হলো আব্দুল হান্নান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Canada র 12 নম্বর জিয়াসমিন বেগম, কংগ্রেচুলেশন বোন আপনাকে। Canada র 19 নম্বর ফাইল মোহাম্মদ হানিফ হোসেন, কংগ্রেচুলেশন। এবং আরেকজন হলেন আমাদের দুইটা ফাইল আছে এজেন্ট ফাইল, এটা আমি বললাম না, ইনশাআল্লাহ আমি এজেন্টকে জানাই দেওয়া হয়েছে। ইন টোটাল আজকে 9 জনের কাজ চলে আসছে। তো অনেকের কাজ আসে নাই, কিছু কিছু সময় একটু আকপিস হয়, টেনশনে কিচ্ছু নাই। যাদের মাঝখান দা ফাইল আসে নাই, অনেকের সময় ডকুমেন্টসগুলো দিতে একটু লেট করেন, দেখা যাচ্ছে যে যারা ডকুমেন্টস টাইম প্রপার টাইমে আমাকে দিছে, আমি প্রপার টাইমে পাঠিয়ে দিছি, কাজ হয়ে গেছে। বা যারা একটু পরে দিছে, পরে ইনশাল্লাহ এই সপ্তাহে আরও আমাদের বই আসতেছে 10টা, এই সপ্তাহের ভিতরে, এই রানিং সপ্তাহের ভিতরে Canada র আরও 10 জন ইনশাল্লাহ সফলতা আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। যাদের ভিসা হয়েছে, আমি সোমবারে রোববারে Canada এম্বাসি থেকে ভিসা ডেলিভারি হবে আমার 6 জন আর 2 জন 8 জন কাস্টমারের ভিসা ডেলিভারি হবে, পাসপোর্ট ডেলিভারি হবে। ভিসা বলতে ভিসা তো আগেই হয়ে গেছে, পাসপোর্ট স্টাম্পিং সহকারে পাসপোর্ট ডেলিভারি পাবো Canada এম্বাসি থেকে, ভিএফএস থেকে ইনশাল্লাহ। রবিবারে আসলে তাদের সরাসরি সাক্ষাৎকার নেবো কাস্টমারদেরকে, আমরা ভিডিও নিব যে ইনশাল্লাহ যারা কতদিন ভিসা পাইছে, কত তারিখে দিছে, কি আসে বিষয় সব মিলে আর 2 মাসের ভিতরে 2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা কনফার্ম মাল্টিপল Canada 10 বছরের ভিসা কনফার্ম পাচ্ছেন। সো ইনশাল্লাহ আমাদের আরও কিছু সুসংবাদ দেই। সে সাথে যারা অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা আপনারা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমাদের অস্ট্রেলিয়া সেই কাঙ্ক্ষিত 20 জনের একটা ডিমান্ড আছে। অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় 20 জন যাত্রী একটা ডিমান্ড আসছে। আপনারা চাইলে 20 জন ক্যান্ডিডেটের মধ্যে আজকে 2 জনের আবেদন হয়ে গেছে, তার মানে আর 18 জন লোক লাগবে। আপনি যদি রেডি থাকেন অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসায় আজকেই আবেদন করতে পারেন, কারণ আবেদনের শেষ সময় হলো এই মাসের 30 তারিখ পর্যন্ত। আবেদনের শেষ সময় এই মাসের 30 তারিখের ভিতরে আবেদন কমপ্লিট করতে হবে। 20 জন লোক নেব অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায়, যাদের বেতন হবে বাংলাদেশি টাকায় 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। আপনার যোগ্যতা থাকতে হবে, আপনার দেখতে শুনতে স্মার্ট হতে হবে, বয়স সীমাটা 25 থেকে 45, 25 থেকে 45-এর ভিতরে বয়স সীমাটা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ইন্টার বা অনার্স মাস্টার যদি থাকেন কোনো অসুবিধা নেই। আপনার স্পোকিং ইংলিশটা যেন ভালো থাকেন, তাইলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। কাজটা হবে food picker, farm house and food processing centre. এই তিনটা কাজেই আপনার একটা কোম্পানির তিনটা কাজ আছে, এই তিনটা কাজের ভিতরে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। আপনাদের পার আওয়ার্সে আপনাদেরকে স্যালারি দিবে 15 অস্ট্রেলিয়ান ডলার, 15 অস্ট্রেলিয়ান ডলার বা এর একটু বেশি 18 দিতে পারে। সো কমটাই বললাম, 15টাই বললাম, 15 অস্ট্রেলিয়ান ডলার, যার বাংলাদেশের যদি অ্যাভারেজ মান্থলি স্যালারি হিসেব করেন 2.5 থেকে 3 লক্ষ টাকা আপনি মান্থলি স্যালারি ইনকাম করতে পারবেন। সো অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছিলেন দীর্ঘদিন ধরে, সুযোগটুকু আপনারা কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। তাছাড়া আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের অনেকগুলো কাজের সাকসেস ইনশাল্লাহ সামনে আপনাদেরকে দেবো। সার্বিয়ার ভিসা সাকসেস ইনশাল্লাহ খুব শীঘ্র আপনাদেরকে আমরা ভিসা ডেলিভারি পাবো, পাইলে ইনশাল্লাহ আরও অনেকগুলো ভিসা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো। সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, মালদোভা যারা আছেন, নন সেনজেনে যারা আছেন তাদেরকে দেখাইতে পারবো। সেই সাথে আলহামদুলিল্লাহ আজকে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি কিছুক্ষণের ভিতরে, যাদেরকে ইটালি এবং ফ্রান্সে আজকে আমাদের আরও 7 জন ক্লায়েন্টের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দেবো। আজকে আরও 7 জন ক্লায়েন্টের ইটালি এবং ফ্রান্সের উদ্দেশ্যে ফ্লাইট করবে। আপনারা যেন বিগত সময় আমাদের ইটালি এবং ফ্রান্সে 5 জন গেছে, আজকে আরও 7 জনের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিব ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।